স্মার্ট বাংলা। কেমন আছেন আপনারা?
বাংলাদেশের রাজনীতিতে হাস্যরসাত্মক এক নেতা ওবায়দুল কাদের। তিনি তার হাস্যরসাত্মক বক্তব্যের জন্য বেশ জনপ্রিয়। আসেন প্রথমে তার পরিচয়টা জেনে নেই, তিনি কোন পদে আছেন।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের বারবার সাধারণ সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা ওবায়দুল কাদের।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
সরেন ভাই, এত কথা বলার দরকার আছে? আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কেন, কি হয়েছে?
এই নেতা সেই নেতা, আরে আমাকে ওবায়দুল কাদের বললেই তো কি লাগে? এই নামে আমার না চিনলে আমি সাধারণ সম্পাদক কেন? এত ডিসিশনের দরকার।
ও আচ্ছা, সরি সরি।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
এক সাংবাদিক তার কাছে কিছু জানতে চায়, তারপর তিনি যা বললেন।
আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটুকু বলবো, একটা শব্দ বলবো না জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি?
না, সেটাও বলবো।
তখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন, 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
মাসুদকে ভালো হয়ে যাওয়ার কথাটা মনে আছে?
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? না, ভাজা মাছটা উঠে খেতে পারো জানো না? ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। কত টাকা মালা এ পর্যন্ত?
লাভ সম্পর্কে কি যেন বলেছিলেন তিনি?
Love is not love till you give it away. Love is not love till it is free. The love in your heart was not put there to stay.
একই প্রশ্ন বারবার করলে কিন্তু তিনি রেগে যায়, কেননা তিনি একই প্রশ্নের উত্তর বারবার দেয় না।
এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি, তুমি জবাব দাও।
এটা অনেকবার বলেছি, আর বলছি।
কত ধরনের নেতা আছে সেটা তিনি ভালো করেই জানেন। কি কি নেতা আছে?
পুরা নেতা, আদলি নেতা, ঠিকই নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত।
সবাই বলেন তিনি নাকি রাষ্ট্রপতি হতে চান, সেটা কিন্তু ভুল। তার কাছ থেকেই শুনুন।
না, আমি নাকি রাষ্ট্রপতি হওয়ার জন্য পাগল হয়ে গেছি। ওই যে ওই টক শোতে শুনলাম কয় ওবায়দুল কাদের রাষ্ট্রপতি হওয়ার জন্য কি পাগল হয়ে গেছে? আমি আবারও বলছি, আপনি প্রশ্নটা করেছেন ভালো ভালো করেছেন। আমি আগেও বলেছি, মাঝেও বলছি, এখনো বলছি, সর্বশেষ বলবো, আমি রাষ্ট্রপতি পদের যোগ্যতা আমার নেই।
করোনা ভাইরাসের সময় তিনি করোনা ভাইরাস সম্পর্কে কি বলেছিলেন?
এই যুদ্ধের প্রতিপক্ষ শক্তিশালী, আমরা তার চেয়েও শক্তিশালী, আমরা তার চেয়েও শক্তিশালী।
আমরা তার চেয়েও শক্তিশালী।
একবার মঞ্চ ভেঙে যাওয়ার ভয়ে তিনি আর কোনোভাবেই কোনো নেতাকেই মঞ্চে উঠতে দেবে না।
Who are dictating me? Get out! না ভাই, তোমরা এখানে দাঁড়াইছো কেন? প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া আর কেউ না, সব অনলি প্রেসিডেন্ট সেক্রেটারি, আর সব সব যাও, তোমরাও যাও। নো, কারো চেহারা দেখাতে হবে না। নো বলছি। পেছনে এটা কি? সব নেতা, কর্মী কোথা? এত নেতা স্টেজে, কর্মী কোথা?
দেশের মানুষ ভালো থাকলে বিএনপির মন খারাপ থাকে, কিন্তু কেন?
দেশের মানুষ ভালো, বিএনপির মন খারাপ। দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ। জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস, সারা বাংলা ঘুরে দেখুন। ফখরুল সাহেব, জ্বালা, বড় অন্তর জ্বালা।
তবে হ্যাঁ, সবাই তার মৃত্যুর ভুলভাল নিউজ ছড়ায়, তাকে সবাই অনলাইনে নাকি মেরে ফেলে। এই নিয়ে তার বক্তব্য শুনুন।
আমি খুব ব্যস্ততায় থাকি, আর আমি তো প্রতিদিনই মরে মরে যাই, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়, কত ছবি দেখি জীবনে। আরেক ছবি, প্রপাগান্ডা কি? এত নোংরা রাজনীতি পৃথিবীতে আছে? এত নষ্ট রাজনীতি। রাত 2টায় একজন সাংবাদিক ফোন করে, আপনি কি সুস্থ আছেন? ওয়াই? আমরা তো শুনতে পাচ্ছি আপনি হসপিটালে অসুস্থ।
মির্জা ফখরুল তাকে নিয়ে কি যেন বলেছে, কি বলেছেন শুনি।
মির্জা ফখরুল বলে যে আওয়ামী লীগকে গুগলি মেরে বোল্ড আউট করে ফেলেছে। ফখরুলের উদ্দেশ্যে আমি বলতে চাই, গুগলি তো করেছেন, কিন্তু বল তো নো।